সব ফ্রিজ চেক করে দেখো, সব ফ্রিজ চেক করে দেখো।
আসসালামু আলাইকুম। আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে আমি উম্মা মুস্তফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবার ফিরে যাচ্ছি রমজানের দিনগুলোতে। এই রমজানে কিন্তু আমরা ছোট ছোট সেগমেন্টে অনেককে ইনভাইট করেছিলাম ইফতারের আয়োজনে আমাদের বাসায়। আর সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করছি তেমনই একটা ইফতারের আয়োজনের ছোটখাটো অনেক কিছু ক্লিপিং, গল্প, আড্ডা আর অনেক কিছু। তো যাই হোক, আমি মূলত এখন রেশা হালিম তৈরি করছি। রেশা হালিমের ফুল ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপকামিং ডেজগুলোতে এটার ফুল ভিডিও আকারে দেওয়ার আপ্রাণ ট্রাই করব। আপাতত আমি তো বোনলেস বিফ নিয়েছি এবং সেগুলোকে ভালো মতন করে প্রয়োজনীয় কিছু বিশেষ মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আমরা ইউজুয়ালি গরুর মাংস রান্না করার সময় প্রেসার কুকারে ছ থেকে সাতটা সিটি দিলেই কিন্তু মাংস একদম সেদ্ধ হয়ে যায়। তবে রেশা হালিমের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একদম আলাদা হবে, কমপক্ষে ষোলো থেকে বিশটা সিটি দিতে হবে। মানে মাংস একদম নরম তুলতুলে হয়ে যাবে, যাতে হাত দিয়ে একটু চিপি দিলেই সেটা একদম গলে একাকার অবস্থা হয়ে যায়। তো যাই হোক, প্রেসার কুকারে তো এটা বসিয়ে দিয়েছি। অন্যদিকে কিছু হাড়ওয়ালা মাংস ছিল। আজকে আগোরা যেটা করলো আমার সাথে কি আর বলবো, আমি ওদের কাছ থেকে এত কিনি, ওরা আমাকে এত ভালো করে চেনে, যদিও যেই মানুষটা বেশি ভালো করে চেনে তিনি ছিলেন না, আর তিনি ছিলেন না বলেই বাকিরা এলোমেলো মাংস দিয়ে দিয়েছে। তো হাড়ের অংশ দেখতেই পাচ্ছেন অনেক বেশি ছিল। তো এই হাড়গুলো দিয়ে কি করব ভেবে না পেয়ে পরে মনে হলো নিহারির আয়োজন করি। যদিও অনেক সময় অনেকে খুব একটা বেশি নিহারি খেতে পছন্দ করে না ইফতারের আয়োজনে, বাট তারপরও মনে হলো একটু নতুনত্ব কিছু করি। তো আমি হাড়ওয়ালা আর অল্প একটু মাংসও ছিল এখানে, তো এটা টক দই আর ওইদিকে একটু সামান্য পরিমাণে টালা জিরে গুঁড়ো দিয়ে ভালো মতন করে মাখিয়ে ম্যারিনেশনে রেখে দিয়েছি। এগুলোকে আলাদা করে সেদ্ধ করে নিব। ওইদিকে ডেজার্টের আয়োজনে আমি যেটা করছি, পাউরুটিগুলোকে কুকি কাটার দিয়ে এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি। একটু নতুনত্ব আনার ট্রাই করছি। আমার ইচ্ছে আছে যে শাহি টুকরা বানাবো এটা দিয়ে, তবে লুকটা ইম্পর্টেন্ট সবসময় আমি বলে থাকি। তো এখানে তো শাহি টুকরাগুলো কাটাকুটো করা হয়ে গিয়েছে। গরম গরম তেলে এই শাহি টুকরাগুলোকে এলোমেলো করে এপিটোপিট করে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এটা দিয়ে পরবর্তীতে কিভাবে করে শাহি টুকরা তৈরি করব সেটা দেখতেও জানতে হলে কিন্তু এপিসোডের একদম শেষ পর্যন্ত আমার সাথে থাকতেই হবে। অন্যদিকে এখন তৈরি করছি কাস্টার্ড। কাস্টার্ডে আজকে কিন্তু কোনো ডিমের ব্যবহার থাকছে না। তো আমি যেটা করছি, কাস্টার্ড পাউডার দিয়েছি, এখানে আমি রাঁধুনি কাস্টার্ড পাউডার মিক্স দিয়েছি। আর অন্যদিকে এখানে তরল দুধটাকে কিন্তু বেশ ভালো মতন ঘন করে নিয়েছিলাম আগে থেকে। এখানে চিনি যোগ করে দিব এবং আমি কিন্তু কম বেশি সবসময় বলি একটু বেশি চিনি খেতে পছন্দ করি, যদিও আমার বাসার সবাই কিন্তু একদম নর্মাল, একদম মাইল্ড সুগার খেতে পছন্দ করে। তো যাই হোক, সবকিছু উপাদান দিয়ে একদম অল্প আঁচে আমরা এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা যখন ঘন হয়ে যাবে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ইয়েলিশ কালার হয়ে গিয়েছে, তাই না? তো এটা এরকম ঘন হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে রাখছি। কিছুক্ষণ এটাকে বাইরে রেখে দিব। নর্মাল টেম্পারেচারে আসলে কি কি এটার সাথে যাবতীয় মিলিয়ে মিশিয়ে নিব সেটা কিন্তু একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আপাতত এখন চলে যাচ্ছি টেংরি কাবাবে। এর আগের এপিসোডে, মানে এর আগে একটা কিন্তু এপিসোড শেয়ার করেছিলাম আপনাদের সাথে ইফতারের আয়োজনে। তো সেখানে টেংরি কাবাবে কিন্তু খুব সুন্দর করে ফুল রেসিপি দেওয়া হয়েছিল। যদি কেউ না দেখে থাকেন জানাবেন, ওটার লিঙ্কটা আমি দিয়ে দিব। আপাতত আজকের এই টেংরি কাবাবে আমি যেটা করছি, কোনো রেডিশ কালার দিব না, কারণ সেদিন রেড কালার দিয়ে পরে আমার গিলটি ফিল হয়েছিল যে আমার মার তো কিডনির অসুখ আছে এবং অনেকেই যারা আজকে আসবেন তারা কম বেশি সবাই স্বাস্থ্য সচেতন। গতদিনে যারা এসেছিল তারাও স্বাস্থ্য সচেতন, বাট আমি একটু লুকটাকে প্রায়োরিটি দিয়েছিলাম। তো তাই আজকে কোনো ফুড কালার দিব না, তবে মনে হয়েছে একটু গ্রিন কালার করলে কিন্তু বেশ হয়। তবে গ্রিন কালারটা ন্যাচারাল ওয়েতে কিভাবে করে করা যায়, যেমন কাঁচামরিচ বাটা, ধনে পাতা বাটা, পুদিনা পাতা বাটা, এগুলো দিয়ে সুন্দর মতন করে মিলিয়ে মিশিয়ে কিন্তু পেস্টটা তৈরি করছি। এতে করে একটা ন্যাচারাল খুব সুন্দর গ্রিন কালার আসবে। কিন্তু প্রবলেম হচ্ছে এটা যদি আমি তেলে ভাজি তাহলে কিন্তু এটার কালারটা কালচে হয়ে যাবে। আবার ওভেনে বেক করলেও কিন্তু কালারটা এরকম সুন্দর একটা সুইট গ্রিন কালার থাকবে না। কিন্তু এটার সাথে যদি আমি একটু গ্রিন কালারের ফুড কালার মিশাই, এই কালারটা একদম সেই লেভেলের থাকবে রেস্টুরেন্টের মতন। তবে আজকে ইচ্ছে করছে না আসলে কোনো ফুড কালার দিতে, এমনিতেই মনটা খারাপ, তার উপর আবার আম্মুর শরীরটা নিয়ে সবকিছু নিয়ে একটা এলোমেলো একটা সময় যাচ্ছে। সবাই আমার আম্মুর হেলথের জন্য দোয়া করবেন, কারণ কখন কার দোয়া কবুল করে নেয় আল্লাহ তাআলা আমরা কেউ জানি না, তাই না? যাই হোক, অন্যদিকে ব্রেস্ট পিসগুলোকে তো আলাদা করে নিয়েছি, আর ব্রেস্ট পিসের সাথে যে বোনগুলো ছিল সেগুলোকে আমি ভালো মতন করে একটা হাঁড়িতে নিয়েছি। এখানে একটু আদা রসুন বাটা, একটু পানি, স্বাদ মতো লবণ যোগ করে দিচ্ছি। এটা দিয়ে মূলত আমরা কয়েকটা জিনিস তৈরি করব। এক হচ্ছে আমরা ব্রেড দিয়ে এক ধরনের স্প্রিং রোল তৈরি করব, আবার অন্যদিকে আমি যেটা করব এটা একটা স্টাফিং হিসেবে আলুর চপের ভেতরে দিব। তো কিভাবে কি করব সবকিছু শেয়ার করব। আপাতত এটা ভালো মতো করে সেদ্ধ হয়ে যাক। অন্যদিকে এখন আমি যেটা করছি, আমার কাছে বোনলেস যে চিকেনের পিসেসগুলো ছিল সেগুলোর সাথে আমি কিছু মশলা যোগ করে দিচ্ছি। আমি মূলত আজকে একটু অন্যরকম করে কাবাব তৈরি করব, খুবই অল্প মশলা দিয়ে। আচ্ছা, এই কাবাবের রেসিপিটা আপনারা অলরেডি জানেন, আমি কিন্তু মালাই কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মনে আছে রমজানের সময়, সেটাই করছি এখানে। আর ওইদিকে আমাদের যে মাংস যেটা আমি প্রেসার কুকারে দিয়েছিলাম হালিমের জন্য, সেটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। আমি হাতের সাহায্যেই ভালো মতন করে চটকে নিচ্ছি মাংসগুলোকে, একদম রেশা রেশা বের হয়ে যাচ্ছে, বা বলতে পারেন ঝুরা মাংস যেভাবে করে করে সেরকম ঝুরা ঝুরা করে রেডি করে রাখছি।
পরবর্তীতে এটা দিয়ে কেমন করে আমি রেশা হালিম তৈরি করব সেটার সিক্রেট আপনাদের সাথেই শেয়ার করব। অন্যদিকে ওইদিকে আমার যে বানিয়ে রাখা কাস্টার্ড ছিল সেই কাস্টার্ড সিরাপটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। একটা ভুল কাজ করেছি, এটার উপরে আমি যদি একটা সেলোপেনো পেপার দিয়ে রাখতাম তাহলে উপরের এই এক্সট্রা যে লেয়ারটা আছে সেটা পড়তো না, তো পড়ে গিয়েছে, সেটা নিয়ে কোনো ইস্যু নেই। তো আমি এখন এখানে যেটা করছি, আগে থেকে সেদ্ধ করে রাখা আমার কাছে ছিল হচ্ছে সাগুদানা, তো এটা এটার সাথে যোগ করে দিচ্ছি এবং ভালো মতন করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর একটা মিশ্রণ হয়ে গিয়েছে। এই মিশ্রণটাকে ফ্রিজে সারা রাত ভরে রাখবো, ঠান্ডা চিল হবে এবং এটা দিয়ে কাস্টার্ড বানালে বিশ্বাস করুন এত খেতে মজা হবে, না বানিয়ে খাওয়া পর্যন্ত আপনারা আমার কথা বিশ্বাস করবেন না। তাই do it and let me know আপনাদের কেমন লাগলো। এইদিকে তো সবকিছু শেষ হয়ে গিয়েছে রেডি করা রাতের জন্য। অন্যদিকে পরের দিন সকালবেলায় আমি কিন্তু আমার রেশা হালিম অলমোস্ট তৈরি করেই ফেলেছি। ডালগুলো রাতের বেলায় সেদ্ধ করে রাখা হয়েছিল। আমি এখানে মোটামুটি হালিম যেভাবে করে রেসিপি আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি, এক্স্যাক্টলি সেম ভাবে কিন্তু হালিমের এই ডালগুলো সবকিছু রান্না করা হয়েছে। বাড়তি করে মাংসটাকে একদম চটকে ঝুরা ঝুরা করে এখানে যোগ করা হয়েছে। এর ফলে এই দেখেন, এই যে এরকম রেশা রেশা, অনেকে হালিম খেতে পছন্দ করেন, আল রাজ্জাকের হালিম যেরকম হয়ে থাকে সেরকম হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে হালিম তো কাজ শেষ আমার তৈরি করা, একদম সাত সকালে উঠে হালিমটাকেই তৈরি করেছি। এখন চলে যাচ্ছি অন্য রেসিপিগুলোতে। হালিমের পাশাপাশি নিহারিটাকেও কিন্তু রেডি করে ফেলেছি। নিহারি বা পায়ার একটা রেসিপি কিন্তু আমার আছে ইউটিউব চ্যানেলে, ওটা যদি না দেখে থাকেন কমেন্ট করে জানাবেন, ওটার লিঙ্কটা আমি রিপ্লাই দিয়ে দিব। ওই রেসিপিটা ফলো করে আপনারা যদি নিহারি বাসায় বানান, কথা দিচ্ছি একদম রেস্টুরেন্টের মতন স্বাদ হবে। ওইদিকে ওই যে গতকালকে রাতে যে মাংসগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, সে সেদ্ধ করা মাংসের সাথে আরও যাবতীয় কয়েকটা জিনিস দিয়ে একটু রান্নাবান্না করে নিয়েছিলাম। আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, একটু ধনেপাতা কুচি দিয়ে, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটার সাথে একটু আলুর চপ যোগ করেছি, একটু টমেটো চিলি সস যোগ করে দিয়েছি এবং তার পরবর্তীতে আমার কাছে পাউরুটি ছিল যেটাকে আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। এর ভেতরে এটাকে অল্প অল্প করে দিয়ে ভালো মতন করে চেপে চেপে নিয়ে একটা রোলের মতন করে নিচ্ছি। বলতে পারেন এটা ব্রেড স্প্রিং রোল, অথবা বলতে পারেন ব্রেড পাকোড়া বা ব্রেড দিয়ে তৈরি অনেক কিছুই নাম দিয়ে দেওয়া যেতেই পারে। যাই হোক, পাউরুটিগুলোকে তো আমি রোল আকারে বানিয়েছিলাম এবং সেগুলোকে ডিমের ভেতরে ভালো মতন করে ডুবিয়ে নিয়েছি। অন্যদিকে ব্রেড ক্রাম ছিল আমার কাছে অরেঞ্জ কালারের, সেটা দিয়েও ভালো মতন করে কোট করে নিয়েছি। আমি ডবল কোট করে নিয়েছি যাতে স্বাস্থ্যটা একটু হলেও ভালো লাগে, লুকটাও যাতে ভালো আসে। তো আপনি চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। তো মোটামুটি এটাকে কোট করা হয়ে গিয়েছে এবং এক এক করে সবগুলোকে ভালো মতন করে কোট করে রেখে দিচ্ছি। এখন বানাচ্ছি আলুর চপ। আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেখানে ধনেপাতা, পুদিনা পাতা কুচি, টালা জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, চিকেন পাউডার আর লাল মরিচের গুঁড়ো যোগ করে দিচ্ছি। মোটামুটি এগুলো দিয়ে কিন্তু ভালো মতন করে চটকে মাখিয়ে নিচ্ছি। আলুর চপ কম বেশি আপনারা সবাই ভালো বানাতে পারেন আমি জানি। তো আজকের এই আলুর চপের বৈশিষ্ট্য যেটা হচ্ছে, এটার ভেতরে আমরা স্টাফিং দিব ওই যে গতকালকে যে মাংসগুলোকে সেদ্ধ করে রেখেছি, একটা অংশ দিয়ে তো এই যে ব্রেডের যে রোলটা বানালাম, আর বাকি যে মাংস সেদ্ধ যেটাকে আমরা সুন্দর মতন করে রেডি করে রেখেছিলাম সেটা এটার ভেতরে একটু একটু করে দিয়ে দিব। এতে করে কিন্তু স্বাদটা অন্যরকম হবে। তো যাই হোক, একটা একটা করে তো এরকম করে আলুর চপ বানিয়ে নিচ্ছি। I am sure আপনাদের কাছে এটা ভালো লাগবে। আর যদি বিস্তারিত রেসিপি দরকার হয় অবশ্যই জানাবেন। অনেকে কমপ্লেন করেন যে হ্যাঁ কেন বিস্তারিত রেসিপি আগের মতো দেওয়া হয় না, এত এত রেসিপি এত এত মানুষ দিয়ে রাখে। আমার মাঝে মাঝে মনে হয় আমার রেসিপি আসলে আপনাদের হয়তো বা দরকার নেই, সে কারণে আর পার্টিকুলার ওয়েতে রেসিপিটা দেওয়া হয় না। তবে যদি কখনো রেসিপি লাগে আমি কিন্তু আপনাদেরকে রেসিপির রিপ্লাই উত্তরটা দিয়ে দিই। তবে আলুর চপ ফ্রাই করার আগে আমি যে ব্রেডের রোলগুলো ছিল সেগুলো আমি ফ্রাই করে নিচ্ছি, কেননা আমার আলুর চপ যখন ফ্রাই করব বিস্কিটের গুঁড়ো দিয়ে কিন্তু আপনি যদি কোট করেন এবং ওটা যদি ডিপ ফ্রাই করতে চান তেলটা কিন্তু নষ্ট হয়ে একটু কালচে হয়ে যায়। তাই সেই কারণে সবার আগে আমি চাচ্ছিলাম ফ্রেশ তেলে আমাদের যে ব্রেডগুলো ছিল, মানে ব্রেড রোলগুলো ছিল, সেগুলোকে আগে ভালো মতন করে ফ্রাই করে নিব। আফটার that আমরা আমাদের যে আলুর চপগুলো বানিয়েছি সেগুলো একটা একটা করে আমি ফ্রাই করে নিব। আচ্ছা, আলুর চপগুলো বানাতে গিয়ে একটাই যেটা প্রবলেম আমার মনে হয়েছে, ওগুলো সাইজ একটু বড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে সাইজটা আর একটু ছোট করতেই পারেন। তবে আমার কাছে মনে হয়েছে আজকে আমার যারা গেস্ট আসবেন তাদের জন্য ওটা ঠিকঠাক আছে। তো যাই হোক, এক এক করে তো আমি সবগুলো জিনিস ভেজে নিচ্ছি। আপনাদের কাছে জানি ভাজা পোড়ার থেকে হেলদি ইফতার ভালো লাগে, বাট কি করব, দিন শেষে মুখরোচক ইফতার খেতে হলে কিন্তু ওই ভাজা পোড়াতেই যেতে হবে। আমি এগুলো সবগুলো ভেজে নিয়ে এখন তো এক এক করে রেখে দিয়েছি। ফাইনালি দেখাচ্ছি কেমন করে আমি সুন্দর মতন করে সাজিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ক্যানোলিতে। ক্যানোলি কিন্তু গত এপিসোডে আমি দেখিয়েছিলাম ইফতারের আয়োজনে, তবে সেই সময় ক্যানোলি কিন্তু আমি ইলেকট্রিক ওভেনে বেক করে নিয়েছি। অনেকে কমেন্ট করেছিলেন অনেকের বাসায় ইলেকট্রিক ওভেন নেই, তাই সেই কারণে আজকে কিন্তু একদম তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই অপশনটা একটা সহজ অপশন তাদের জন্য যাদের বাসায় হয়তো বা ইলেকট্রিক ওভেনের প্রেজেন্স নেই। তবে এইভাবে করে ডিপ ফ্রাই করতে হলে কিন্তু অনেকে আবার নাক সিটকাতে পারেন, বিরক্ত ফিল করতে পারেন, মনে হতে পারে এটা আনহেলদি। হ্যাঁ, এটা সত্যি এটা আনহেলদি, বাট ওই যে একটা না একটা স্যাক্রিফাইস তো করতেই হবে, হয় ইলেকট্রিক ওভেন কিনতে হবে আর না হলে এরকম করে ডিপ ফ্রাই করতে হবে। তো আজকে এটার ভেতরে কি ফিলার দেওয়া যায় সেটাই ভাবছিলাম। তো এক এক করে আমি প্রত্যেকটা ক্যানোলিকে তো সুন্দর মতন করে ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। আর এবার সমুচাগুলোকে আমি একটু স্টার শেপ এরকম করে করে দিয়েছিলাম। তো এটার ভেতরে ফিলার খুব একটা আহামরি কিছু দেওয়া হয় নাই, চিকেন সিদ্ধ করে এটার সাথে একটু অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে মোটামুটি একটু সমুচার মতন করে যেরকম ফিলার থাকে সেরকম আমি দিয়েছি। তবে জাস্ট শেপটা ডিফারেন্ট দিয়েছি, কারণ গতানুগতিক তিন কোনা সমুচা তো সবাই খায়। আর আমার কথা হচ্ছে যে যখন আমার বাসায় গেস্ট খেতে আসবে আনকমন কিছু খাবে, সেই প্রয়াস রেখেই কিন্তু আমি আসলে প্রত্যেকটা জিনিস বানিয়ে থাকি। তো কথা বলতে বলতে আমার এই যে সমোসাগুলো সেগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন যেটা করছি সেকেন্ড ব্যাচকে ভাজতে দিচ্ছি এবং তারপরে চলে যাচ্ছি অন্য আরেকটা রেসিপিতে।
ইফতারের আয়োজনে কিন্তু হেলদি ইফতার সিরিজের আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু আমি মালাই কাবাবের রেসিপি অলরেডি শেয়ার করেছি। যদি না দেখে থাকেন কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্কটা অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। তো সেই সেম রেসিপি ফলো করে আমি মালাই কাবাবগুলোকে ছোট ছোট করে স্টিকে তো গেঁথে নিয়েছি এবং দেখতেই পাচ্ছি সুন্দর মতন করে কিন্তু এটা ভাজা হয়ে গিয়েছে। তো এক ব্যাচ ভাজা শেষ হয়ে গেলে আমি সেকেন্ড ব্যাচটাকে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমরা একটা মালাই সস তৈরি করব। এই মালাই সস বা মালাই কাবাব যেটা, এটা না উজবেকিস্তানে দেখলাম যে খুব প্রমিনেন্ট একটা কাবাবের অপশন। তো আসলে মজা লাগে যে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো ডিফারেন্ট ডিফারেন্ট দেশের যে আইটেমগুলো, এগুলোকে এভাবে করে আসলে ইফতারের টেবিলে সাজিয়ে খাওয়াতে। যাই হোক, ওখানে মালাই কাবাব রেডি হতে হতে আমি এখানে কিন্তু একটু জালি কাবাবের মতন করে কাবাবকে সুন্দর মতন করে তেলে ভেজে নিচ্ছি। আমার এখন ইচ্ছে হচ্ছে যে আমরা যে র্যাপার বানিয়েছিলাম গতবার, সেটা তো কিমা দিয়ে করেছিলাম, আর আজকেরটা কাবাব ভর্তা দিয়ে করব। কাবাব ভর্তা খুবই সহজ বানানো, তো কিভাবে বানাবো এটা এক ফাঁকে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি না শেয়ার করি, আমি গতকালকের আগের দিন কিন্তু একটা দাওয়াতের আয়োজনের ব্লগ অলরেডি শেয়ার করেছি, সেখানে কিন্তু কাবাব ভর্তার রেসিপি আপনাদেরকে দেখিয়েছি এবং ডেসক্রিপশন বক্সেও ডিটেলস ইনফ্যাক্ট আছে, তো সেটা অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আপাতত আমার প্রত্যেকটা কাবাবগুলো তো ভাজা শেষ হয়ে গিয়েছে, এপিট ওপিট পাল্টে নিয়েছি, উল্টে নিয়েছি, আর তারপর চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে। আজকের ইফতারের ছোলাটা অন্যভাবে করে বানাবো। তো ছোলা বানানোর জন্য শুরুতেই যেটা করেছি, তেলে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতন করে একটু ভেজে ভেজে নিচ্ছি। যখন এটা লালচে লালচে হয়ে যাবে, আগে থেকে সেদ্ধ করে রাখা যে কাবুলি ছোলা বা ইন্ডিয়ান ছোলা আছে সেটা দিয়ে দিয়েছি। সেখানে আমি এখানে লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, টালা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আজকে মনে হলো যে না, গতানুগতিক কালো ছোলার বদলে এরকম সাদা ছোলা দিয়েই খুব একটা মজা করে কিছু একটা বানানো যেতেই পারে। আচ্ছা, ওখানে আমি যোগ করে দিয়েছি একটু তেঁতুলের কাঠ, যাদের গ্যাসের প্রবলেম আছে তারা এটা না দিলেও পারেন। টালা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু চটপটির মশলা দিয়ে দিয়েছি এবং তারপরে আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা, অনেকে ভাবতে পারেন চটপটির মতো স্বাদ হবে কিনা, না, এটা তো ছোলা চাট করছি, এটা স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম হবে। আর ফুল রেসিপি লাগলে কমেন্ট করতে হবে, আমি রিপ্লাই বলে দিব। আপাতত এগুলো তো মোটামুটি একটু মাখা মাখা হয়ে গিয়েছে। আর এখানে আমি এক ফাঁকে যোগ করে দিয়েছিলাম একটু ধনেপাতা কুচি, কিন্তু ওটা নেওয়ার সময় ক্লিপিং নিতে ভুলে গিয়েছিলাম, মানে দেওয়ার সময় ক্লিপিং নিতে ভুলে গিয়েছিলাম। তো এখানে আমি একটু সেদ্ধ করে রাখা আলু ছিল, সে আলুটাকে একটু চটকে নিচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, I wish আপনাদেরকে আমি এই ভ্লগের মাধ্যমে সেই ঘ্রাণগুলো দিতে পারতাম। সো এরকম করে তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার মোটামুটি আজকের এই বিশেষ যে ছোলা চাটটা সেটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোল থাকবে, একটু মাখা মাখা থাকবে, স্বাদটা হবে অনবদ্য।
অন্যদিকে আমি যে ওই ক্যানোলিফগুলোকে ফ্রাই করলাম সেটার জন্য আমি হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি, মানে ভেতরে ফিলার তৈরি করব। তার সাথে যোগ করে দিয়েছি একটু পাউডার সুগার আর দিয়ে দিয়েছিলাম একটু লেমন ফ্লেভার। যেহেতু রমজান বলে কথা, লেমন ফ্লেভার কিন্তু একটা অন্যরকম রিফ্রেশমেন্ট ফ্লেভার এনে দিবে। তো এখানে আমি পাইপিং ব্যাগের মাধ্যমে একটা একটা করে ভালো মতন করে ফিলারগুলোকে তো ভরে নিচ্ছি, আর তারপরে এটাকে আমি ভালো মতন করে সাজিয়ে নিচ্ছি। বাসায় আমার পেস্তা বাদাম ছিল, তো পেস্তা বাদামগুলোকে উপরে একটু গার্নিশিং এর জন্য ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আপনি দেখেন খুব সহজে হাতের কাছে থাকা কিছু উপাদান দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে আনকমন কিছু ডেজার্ট তৈরি করে ফেলতেই পারে। আপাতত এই ডেজার্টটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে যাচ্ছি এখন ফ্রুট কাস্টার্ড তৈরি করতে। তো আমি আমার পছন্দ মতন কিছু ফল নিয়েছি। আঙুর আমার খুবই প্রিয় ফল, তো দু কালারের আঙুর নিয়েছি, গ্রিন আর রেডিশ সেটা সেটা আমি এখানে আনারস নিয়েছি যেগুলোকে একদম ছোট ছোট করে কাটা হয়েছে। অ্যাপেল নিয়েছি, অ্যাপেলের স্কিনটা কিন্তু পিল আউট করে নিয়ে দেন তারপরে সাদা অংশটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখেছিলাম বলতে পানির সাথে একটু লেবুর রস যোগ করে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে এটাতে কালচে ভাব না আসে। তো যাই হোক, আর ওই যে গতকালকে রাতে বানিয়ে রাখা আমাদের যে কাস্টার্ড সিরাপ ছিল সেটাকে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এটাকে আবারও ফ্রিজে রাখা হবে এবং তারপরে এটাকে পরিবেশন করা হবে। তো আমি অনেকগুলো কাজে জর্জরিত ছিলাম, সে কারণে মাসুম আমার কাজগুলোকে সহজ করার জন্য আমাকে সরিয়ে দিয়ে সে নিজেই খুব সুন্দর মতন করে সার্ভিং ডিশগুলোতে সে একটু একটু করে কিন্তু এগুলো সার্ভ করা শুরু করে দিয়েছে। বাসার পুরুষ মানুষ যদি বাসার নারীদেরকে কাজে হেল্প করে, বিশ্বাস করুন জীবনটা সহজ হয়ে যায়, কাজগুলো কিন্তু আসলে সহজ হয়ে যায়। অন্যভাবে চিন্তা করে দেখুন যে কেউ যদি আমাকে হেল্প না করতো, মানে মাসুম যদি আমাকে হেল্প না করতো, তাহলে কিন্তু এই কাজগুলো ঠিকই হতো, বাট সময়টা একটু বেশি লাগতো এবং কোথাও না কোথাও গিয়ে আমি অন্য কাজগুলো একটু ধীর গতিতে করে ফেলতাম। তো যাই হোক, খুব সুন্দর মতন করে সাজানো গুছানো শেষ। আর অন্যদিকে কিছু ফ্রুটস আলাদা করে ছোট ছোট বাইট সাইজ করে একদম ছোট ছোট করে কেটে রাখা হয়েছিল, সেটার সাথে আমি একটু সামান্য পরিমাণে চাট মশলা, টালা জিরে গুঁড়ো, একটু চিনি, একটু লবণ দিয়ে সুন্দর মতন করে নাড়াচাড়া করে আমি কিন্তু তৈরি করে নিচ্ছি একটা মজাদার ফ্রুট সালাদ। ফ্রুট সালাদের রেসিপিও এর আগে আমি শেয়ার করেছি বহুবার, তবে আজকের রেসিপিটা গতবারের রেসিপির থেকে খানিকটা হলেও আলাদা। আজকে স্ট্রবেরি পাইনি আনফর্চুনেটলি, স্ট্রবেরি পেলে একটু বেশ ভালো হতো, বাট that's okay. সবসময় যে সবকিছু সব জায়গাতেই পেতে হবে এমন না। তো আমার সবসময় গ্লাসে কিন্তু পরিবেশন করতে খুব ভালো লাগে। তো আমার সার্ভিং যে ছোট ছোট মিনি মিনি গ্লাসগুলো ছিল সেগুলোতে আমি ফ্রুট সালাদগুলো পরিবেশন করছি। বেদানাগুলো কোনো এক ফাঁকে আসলে আমি খুঁজে রেডি করতে পারিনি, আদারওয়াইজ উপরে কিন্তু বেদানা ছড়িয়ে ছিটিয়ে দিলে লুকটা আরো চমৎকার আসতো, তাই না?
যাই হোক, অন্যদিকে যেটা হয়েছে যে শাহি টুকরা, যেটা গতকালকে রাতে আমি ভেজে রেখেছিলাম, সেই শাহি টুকরাগুলোকে পরিবেশন যে আমাদের বোল বা ডিশগুলো আছে সেগুলোতে আমি দু পিস দু পিস করে এরকম করে দিয়ে দিয়েছি। এবং এর উপরে যেটা করছি, আমি সাদা সেমাই বা লাচ্ছা সেমাই যেটা বলেন, পার্পল সল্টের যে সেমাইটা, আমার আম্মুর হাতের বিশেষ যে সেমাইটা, সেই সেমাইটাকে আমি যেটা কি করেছি আগে থেকে রেডি করে রেখেছিলাম। সাধারণত শাহি টুকরাতে তো একটা দুধের একটা মিশ্রণ থাকবে, তবে আমি এরকম লাচ্ছা সেমাই দিয়ে করেছি। এটা স্বাদটা যে কি মারাত্মক মজার হয়, একবার ট্রাই করে ডেফিনেটলি দেখবেন, অনুরোধ রইল। I am sure আপনাদের ভালো লাগবে। তো অন্যদিকে আমি তো এটাকে শুধু এইভাবে করে প্রেজেন্ট করব না, তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করতে চাচ্ছি। তো আমার কাছে ইডেবল তবক ছিল, এটা ডিসিসি মার্কেট থেকে কিনেছি। যারা ইন্ডিয়াতে বেড়াতে যান তারা কিন্তু ইন্ডিয়া থেকে এটা পারচেস করে আনতে পারেন অনেক পরিমাণে, কারণ বিভিন্ন ধরনের ডেজার্টের উপরে এগুলো সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু বেশ লাগে। একটু বাদাম দিয়েছি, চেরি দিতে চেয়েছিলাম, মাসুম আবার ওই রেপ্লিকা চেরি মানে করমচা টাইপের চেরি পছন্দ করে না দেখে ওটা আর দেইনি। সো এটা হচ্ছে আমার এই শাহি টুকরার ফাইনাল লুকটা। I am sure এটা আপনাদের ভালো লেগেছে। আমাদের আজকের এই ইফতারের আয়োজনে সবচাইতে মজাদার ড্রিঙ্কস ছিল এটা। এটা হচ্ছে পান্ডান ফ্লেভারের আমি মিল্কশেক বানিয়েছিলাম, এত মজার হয়েছিল। তো মাসুম বলেছে যে যেহেতু আমি খুবই ব্যস্ত, তো ও বলছে ও সার্ভ করবে, কারণ আমি শুরুতে সার্ভ করতে গিয়ে একটু ফেলে দিয়েছিলাম। তো বলেছে যে অপচয় করলে চলবে না, তো আমাকে দাও আমি করে দিচ্ছি। তো খুব সুন্দর মতন করে করে দিচ্ছে। আমরা যখন জাজিরাতে ছিলাম, জাজিরাতে তো আমি প্রচুর রান্নাবান্না করতাম, কিন্তু থালা বাসন কিন্তু অফিস থেকে এসে মাসুমই মাজতো, কারণ আমার হাতে একটু প্রবলেম ছিল, পানির ওখানে পানিতে আয়রন ছিল, তো ওই পানিতে আমার হাতের পুরো স্কিন উঠে যেত ছিল। তো বলতো যে না, কোনো দরকার নেই তোমার এই পানি দিয়ে এগুলো থালাবাটি মাজার, এগুলো আমি করতেই পারবো। তো আলহামদুলিল্লাহ যে এভাবে হেল্প করে বলেই কিন্তু জীবনটা আসলেই সহজ হয়ে যায়। সেই সকল ভাইয়াদের বলবো যারা আমাকে ফলো করছেন, আপনাদের গিন্নিদেরকে অবশ্যই হেল্প করবেন। শুধু গিন্নি না, মা বোন বাসার যারা যারা আছে সবাইকে হেল্প করবেন। আপাতত আমি হচ্ছে এখানে একটু পাইনাপেল আর একটু অরেঞ্জের ফ্রেশ জুস দিয়েছি, তার সাথে একটু কার্বনেট ওয়াটার যোগ করে দিয়েছি, ব্যাস এটা তো রেডি হয়ে গেল। আর ওইদিকে যেটা আমি করছি, এরকম শর্ট টল গ্লাস যেগুলো আছে সেটাতে একটু একটু করে মেয়োনিজ দিয়ে দিয়েছি। চাইলে আপনি কিন্তু মেয়োনিজের সাথে সাথে এখানে আরো কিছু যোগ করতে পারেন, আরো কিছু বলতে এখানে চিলি সস যোগ করতেই পারেন। আর তার মধ্যে আমি একটা একটা করে গুঁজে দিচ্ছি। এখানে পনির ছিল আমার কাছে, এটা আমি ফ্রেশ আড়ংয়ের পনির যেটা, সেই পনিরটা আমি দোকান থেকেই কিনেছি। সেই পনিরগুলোকে একটু চাকচাক করে কেটে নিয়ে এরকম করে সাইজ করে সাজিয়ে দিয়েছিলাম। অন্যদিকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সুন্দর মতন করে সাজিয়ে নিচ্ছি একটা প্ল্যাটার। এখানে খেজুর থাকছে, অ্যাপ্রিকট থাকছে, আর দুই ধরনের নাটস থাকছে। তো আপনার হাতের কাছে যেটা আছে সেরকম দিয়ে সাজাতে পারেন। আমি সবসময় এরকম করে একটা অলওয়েজ একটা সাইডে প্ল্যাটার রাখবোই। এক এক করে সবগুলো ডিশ রেডি হয়ে যাচ্ছে। এখন সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করছি।
আমি সি ফুড সালাদ তৈরি করেছিলাম, সেটার ক্লিপিং নিতে ভুলে গিয়েছি। চিংড়িগুলো নিয়েছিলাম ছোট ছোট করে, আসলে চিংড়িগুলোকে একটু ডিপ ফ্রাই করে ভাজা হয়েছিল, আর সেই সাথে কিছু মেয়োনিজ দিয়েছিলাম। এখানে আমি ক্র্যাব স্টিক যেটা পাওয়া যায় সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। তো ওগুলো কিভাবে কি করেছি সেটা আরেকদিন একটা গল্প করব। আর এরকম রিক্সা পেন্টের খুব সুন্দর সুন্দর যে ডিশগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার অফিসের একটা ফেয়ার হয়েছিল, সেই ফেয়ার থেকে আমি কিনেছিলাম এবং কি যে সুন্দর লাগে, আমার আমাদের দেশীয় কালচারগুলোকে প্রেজেন্ট করতে ভীষণ ভালো লাগে। তো এটার ভেতরে তো আমি যোগ করে দিয়েছি আলুর চপ, আর অন্যদিকে ওই যে মালাই কাবাব, মালাই কাবাবও আমি ভালো মতন করে সার্ভ করে দিলাম। আর এদিকে হাতে বানানো বাসায় যে নানগুলো, সেটার স্বাদ কিন্তু অনবদ্য হয়। তো একদিকে খালা সুন্দর করে ভাজছে, আর ওইদিকে আমি তো ক্লিপিংগুলো রেডি করছি, আবার মাঝে মাঝে ক্লিপিং অফ করে আমি আবার কাজ করছি। আসলে সব কাজ একসাথে সম্ভব না। আমার একটা এক্সট্রা ক্যামেরাম্যান থাকতো যে আমার খুঁটিনাটি সব কিছু ভিডিও করবে, তাহলে বেশ হতো। যাই হোক, ওইদিকে নান ভাজা হতে হতে আমি কিন্তু র্যাপারগুলো রেডি করে নিচ্ছি। এই ফাঁকে যেটা করছি যে কাবাব যেটা ভেজেছিলাম সেটাকে খুব সুন্দর করে ভর্তা করে, আর আমি একটা ডিপিং সস দিয়েছিলাম সেটা এই পরোটার ভেতরে দিয়ে ভালো মতন করে ওই তিন কোনা করে কেটে নিচ্ছি, মানে কেটে নাও ভালো ভালো ভাজ করে নিচ্ছি। আর এরকম ছোট বালতি আকারে যে আমার রিক্সা পেন্টের বালতিগুলো আছে সেটার ভেতরে আমাদের যে ওই কাবুলি চানা ছোলা চাট সেটাকে দিয়ে এভাবে করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই যে এতদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু জিভে জল চলে আসছে। আর I am sure যারা খেয়েছিল তাদেরও ডেফিনেটলি এটা ভালো লেগেছিল। যাই হোক, সবগুলো খাবার এক এক করে সাজানো হয়ে গিয়েছে। হালিমের উপরে ঘি দিয়ে আমি কিন্তু এই তারকাটা দিয়েছি, মানে ফোড়ন দিয়েছি, এতে করে খুব সুন্দর ঘ্রাণ চলে আসে। আর এই হচ্ছে ফাইনাল আউটপুট আমার টেবিলের। আর এই ছোট্ট এপিসোডটা আজকে এখানে শেষ করে দিই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইউটিউবে যারা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না।
আজকের ইফতারের আয়োজনের কোন জিনিসটা আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের পজিটিভ রেসপন্স, পজিটিভ কমেন্ট সবসময় আমাকে আরো বেশি বেশি করে ভালো মতন কাজ করার শক্তি যোগায়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ and আসসালামু আলাইকুম।